আজকের এই লাইভ প্রোগ্রামে স্বাগতম। দেশ কিন্তু নতুন করে স্বাধীন হলো, তাই Gree এসিতেও এই স্বাধীনতার স্বাদকে, যাতে আপনি ঘরে প্রচণ্ড গরম আছে বাইরে এবং হালকা বৃষ্টি আছে, এতে গরম আরও বেড়ে গেছে। এই গরমকে সহজে আপনি যদি দূর করতে চান, অফিসিয়াল Gree AC নেবেন আজকে সবচেয়ে কম দামে ব্র্যান্ড বাজার থেকে। এবং one point five ton A C, আপনার যে এসিগুলো সবচেয়ে বেশি প্রয়োজনীয়, এক টন দুই টন, তার ডিসকাউন্ট অফারটা শুরুতেই শুনে নেব সাইদ সাহেবের। সাইদ সাহেব, এক টন ইনভার্টার, দেড় টন ইনভার্টার এবং নন ইনভার্টার Gree AC দাম কীরকম?
জি, Gree one point five ton inverter এসির দাম থাকবে মাত্র সত্তর হাজার টাকা, মাত্র সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকায়
এবং চব্বিশ সালের নতুন মডেল থাকবে সাথে।
হুম
এই সত্তর হাজার টাকার সাথে আপনি ঢাকা সিটির ভিতরে ডেলিভারি, ইনস্টলেশন, দশ ফিট কপার পাইপ সম্পূর্ণ ফ্রি পাবেন।
সম্পূর্ণ ফ্রি পাবেন।
যদি অ্যাঙ্গেল লাগে, অ্যাঙ্গেলের জন্য পনেরোশো টাকা যুক্ত হবে।
ওয়ারেন্টি কি থাকবে?
দশ বছর কম্প্রেসার, এক বছর পার্টস এবং বছরের ফ্রি হোম সার্ভিস।
আচ্ছা,
আর যারা নন ইনভার্টার AC নেবেন, নন ইনভার্টার দেড় টনের দাম থাকবে মাত্র ষাট হাজার টাকা। এটার সাথেও আপনি সিটির ভিতরে ডেলিভারি, ইনস্টলেশন, দশ ফিট পাইপ ফ্রি পাবেন। আর অফিসিয়াল গ্যারান্টি হিসাবে পাঁচ বছর কম্প্রেসার, এক বছর পার্টস, সাত বছরের ফ্রি হোম সার্ভিস।
আর ওটি? আচ্ছা ভিউয়ার্স, আপনারা যারা অফিসিয়াল Gree AC author showroom brand Bazaar brand বাজারে আসুন এবং ব্র্যান্ড বাজার থেকে কেনার অন্যতম কারণ হচ্ছে আপনি ঢাকার মধ্যে ডেলিভারি ইনস্টলেশনটা ফ্রি পাচ্ছেন এবং সবচেয়ে ভালো মানের যে ফ্যান, যারা Gree থেকে ট্রেনিং প্রাপ্ত, এরকম ফিটিং ম্যান দিয়ে কিন্তু আমরা AC ইনস্টলেশন করে থাকি, যার ফলে এগুলো নিতে পারেন। তো সাইদ সাহেব, আরেকটি বিষয় আমাকে একটু পরিষ্কার করে বলেন যে মূল অফারে যাওয়ার আগে আমরা যারা শপে এসে Gree AC কিনতে ব্র্যান্ড বাজার থেকে, শপের একটি লোকেশনটা বলেন।
জি, আমাদের শোরুমে না Dhanmondi road number three, house number three, shop number ত্রিশ তিরিশ, doctor Refatullah happy arcade shopping মলের দ্বিতীয়ত, সিটি কলেজের ঠিক উত্তর পাশে যে মিরপুর যে মেন রোড বা মেন রাস্তা, সেই রাস্তার সাথে আমাদের এই মার্কেটটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই মার্কেটের নিচে আপনি ফখরুদ্দিন বিরাজ পাবেন বা টেলিটকের কাস্টমার কেয়ার আছে আমাদের এই বিল্ডিং এ।
আচ্ছা। তো ভিউয়ার্স, একদম সহজ লোকেশন, ধানমন্ডি সিটি কলেজ আসবেন, ঠিক তার পাশের বিল্ডিংটা মেন রোডের উপরে Refatullah happy arcade shopping mall, নিচে ফখরুদ্দিন রেস্টুরেন্ট রয়েছে তার দ্বিতীয় তলায়। বা যদি চিনতে কোনো কারণে সমস্যা হয়, সিটি কলেজ সামনে থেকেও ফোন করলে আমাদের প্রতিনিধিরা আপনাকে কিন্তু রিসিভ করতে পারবে। ফোন করতে হবে zero one seven one nine double one seven triple three নাম্বারে অথবা zero one six one nine double five double zero three zero নাম্বারে অথবা zero one seven triple nine double two three one eight নাম্বারেও ফোন করে আপনি আমাদের সাথে কমিউনিকেট করতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা মূল অফারে যাব এখন। নন ইনভার্টার Gree এসির দাম কত?
Gree এক টন নন ইনভার্টারের দাম থাকবে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, আর দেড় টন থাকবে ষাট হাজার টাকা এবং দুই টনটা থাকবে পঁচাত্তর হাজার পাঁচশো টাকা পাঁচশো টাকা।
আচ্ছা, হ্যাঁ, পঁচাত্তর হাজার পাঁচশো। এসে ডেলিভারি ইনস্টলেশন তো ফ্রি থাকবে,
জি, এর সাথে ঢাকা সিটির ভিতরে ডেলিভারি ইনস্টলেশন দশ ফিট পাইপ ফ্রি থাকবে, অ্যাঙ্গেল লাগলে পনেরোশো টাকা যুক্ত হবে।
পনেরোশো টাকা যুক্ত।
জি, দশ ফিটের বেশি পাইপ লাগলে।
আচ্ছা, কেন কিনবে Gree নন ইনভার্টার AC? কি বিষয়ত আছে? এর কন্ডেন্স কি ফুল কপার কন্ডেন্সার হবে?
জি, Gree এসিতে আপনারা ফুল কপার কন্ডেন্সার পাবেন, হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সার।
আমরা একটু দেখাই।
আমরা একটু দেখাই, দেখেন এই যে কপার কন্ডেন্সার এবং হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা দেখেন গ্রির আপনার নন ইনভার্টার এসির কন্ডেন্সারটা দেখেন, hundred percent Goldfinch copper condenser এবং ফিন্সের ঘনত্ব কিন্তু অন্য যে কোনো ব্র্যান্ডের থেকে বেটার। অনেক ব্র্যান্ড বাজারে বলতেছে তারাও গোল্ডফিন্স কপার কন্ডেন্সার দিচ্ছে, কিন্তু আমি চ্যালেঞ্জ করে বলতে পারি গ্রির যে পরিমাণ ফিন্সের ঘনত্ব রয়েছে, পাইপের লেয়ারের ঘনত্ব রয়েছে, পাইপের যে কোয়ালিটি রয়েছে, তার যে থিকনেস রয়েছে, সব কিছুই অন্য যে কোনো ব্র্যান্ডের থেকে বেটার পাবেন এবং হাই কোয়ালিটি পাবেন গ্রিতে। এই জন্যই Gree বাজারের নাম্বার ওয়ান। তো এই যে এর সাথে তো আমরা auto mode function, auto clean mode function পাচ্ছি, ঠিক কিনা?
জি জি জি
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা যারা যাদের A C at a time use কম, তারা কিন্তু নন ইনভার্টার এসিগুলো কিনতে পারেন, পাঁচ বছরের ওয়ারেন্টি তো রয়েছে। বিস্তারিত জানতে ফোন করতে পারেন zero one six one nine double five double zero three zero নাম্বারে। আমরা এবার চলে যাব যে আপনার ইনভার্টার এসিতে, এক টন AC কীরকম দাম পড়বে?
হ্যাঁ, ইনভার্টার এক টন এসির দাম থাকবে চুয়ান্ন হাজার টাকা, আপনার দেড় টনটা থাকবে সত্তর হাজার টাকা এবং দুই টনটা থাকবে তিরাশি হাজার টাকা।
তিরাশি হাজার টাকা।
জি, আর আপনারা জানেন যে Gree ইনভার্টার যে এসিগুলা, সেই এসিগুলাতে কিন্তু আধুনিক প্রযুক্তি দেওয়া আছে এই এসিগুলাতে।
হুম, দেওয়া আছে। এর সাথে আগে ওয়ারেন্টি পিরিয়ডটা আমরা ক্লিয়ার করে নিই
হ্যাঁ, ওয়ারেন্টি থাকবে দশ বছর কম্প্রেসার, এক বছর পার্টস এবং এক বছরের ফ্রি হোম সার্ভিস পাবে।
এবং ডেলিভারি ইনস্টলেশন
হ্যাঁ, ঢাকা সিটির ভিতরে ডেলিভারি ইনস্টলেশন দশ ফিট পাইপ থাকবে। আউট অফ ঢাকা চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে জেলা শহর কুরিয়ার পয়েন্ট পর্যন্ত ডেলিভারিটা ফ্রি পাবে।
ফ্রি থাকবে, ফিটিংটা নিজ দায়িত্বে করতে হবে যদি আউট অফ ঢাকা হয়।
জি, ফিটিংটা নিজ দায়িত্ব নিতে হবে ঢাকার বাইরের ক্ষেত্রে।
আচ্ছা, এবার যে কোয়েশ্চেনটা সকলের কাছে যে কে আমি কি একটা ইনভার্টার AC কিনবো না একটি নন ইনভার্টার AC কিনবো, এই কোয়েশ্চেন উত্তর দিবেন আপনি।
জি, যে আমি বলবো যাদের অ্যাট এ টাইমে অ্যাট এ টাইম বেশি AC ব্যবহার হয়, যেমন আপনার অফিস, কমার্শিয়াল স্পেস বা অনেক সময় আমাদের বেডরুমেও অ্যাট এ টাইমে অনেক বেশি ব্যবহার হয়।
আচ্ছা,
মোট কথায় যাদের ইউজ বেশি তারা আপনারা ইনভার্টার AC কিনবেন, কারণ ইনভার্টার এসিতে এনার্জি সেভিং করে, এসিতে গ্যারান্টি বেশি পাবেন এবং ইনভার্টার এসিতে একটু ফিচার্সও বা প্রযুক্তি অনেক বেশি আপডেট।
টেকনোলজিক্যালি অনেক বেশি আপডেট। হ্যাঁ, আমরা আগে প্রথমত যে জিনিসটি সত্যপূর্ণ বাংলাদেশের সকলেই যে বিষয়টি জানেন যে AC কিছুদিন চলার পরে AC ইনডোর আউটডোরে কন্ডেন্সার লিক করে, তাই কন্ডেন্সারটা আমরা দেখাতে চাই, gree কি কন্ডেন্সার দিয়েছে আপনাদেরকে সেটি একটু দেখেন। ইনভার্টার এসিতে আমরা এর নন ইনভার্টার AC দেখিয়েছি, এবার ইনভার্টার এসির কন্ডেন্সারটা দেখাই। দেখেন এখানেও গোল্ডফিন্স কপার কন্ডেন্সার, ফিন্সের ঘনত্ব দেখেন, কোয়ালিটি দেখেন। বাজারে যেই যা বলুক না বলুক, আপনারা চিপেস্ট প্রাইজে, যে প্রাইজে gree দিচ্ছে এবং তার যে কোয়ালিটি সে এনশিওর করছে এবং যে মানে কম্প্রেসার এবং গ্যাস ব্যবহার করা হচ্ছে, এতে গ্রিকে নাম্বার ওয়ান বলা ছাড়া আর কোনো উপায় নাই। কারণ gree এটা প্রমাণ করতে পেরেছে এই বাজেটে বাজার তারাই সবার চেয়ে সেরা। তো gree AC ইনভার্টার এসিতে কি কি ফিচার্স থাকে সেই বিষয় নিয়ে আমরা একটু কথা বলি। গ্রিতে পাচ্ছেন স্মার্ট ওয়াইফাই পাচ্ছেন, জি প্লাস অ্যাপসের মাধ্যমে আপনার এই স্মার্ট অপশনটি আপনি ইউজ করতে পারবেন। কোল্ড প্লাজমা প্লাস প্রযুক্তি দেওয়া আছে, যা দ্রুত রুম ঠান্ডা করবে এবং দুর্গন্ধ বাতাস আপনাকে দিচ্ছে। এর সাথে আয়োনিস ফিল্টার দেওয়া আছে, যা ব্যাকটেরিয়া মুক্ত করবে আপনাকে। এবং এই এসিগুলোর সাথে কিন্তু আপনি I feel টেকবেন, যা ঘরের সব জায়গায় সমান তাপমাত্রা থাকবে। তার পাশাপাশি এই এসিতে আপনার অটো ক্লিন ফাংশন রয়েছে। অনেক এসিতে গায়ে এগুলো লিখে দেয়, কিন্তু gree AC বাই বর্ন এগুলো হয়েই আসছে, কারণ তারা বাজারে মার্কেট লিডার। ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান সেলিং ব্র্যান্ড হচ্ছে gree। এবং আপনার এই যে সেলিং প্রযুক্তি সেটি কিভাবে কাজ করে অনেকে এটি জানেন না, একটু বলেই দিই আপনাদেরকে। প্রথমে এই যে ইনডোরের ভিতরে যে ফিন্সটা আছে এটা প্রথমে আইস হবে, তারপর ডিফ্রস্ট হবে, মানে পানির মতো হয়ে যাবে। দেন ময়লা সহকারে সাকশন পাইপ, যেটা দিয়ে পানি বের হয় ইনডোরে, সেই পাইপ দিয়ে ময়লাটা বাইরে চলে যাবে। তো ভিউয়ার্স, আপনারা যদি আপনাদের বাজেট থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনারা ইনভার্টার AC কিনবেন। আপনি অফিস, বাসা বা কম বেশি হোক যাই হোক। আর যেহেতু বিদ্যুতের দাম খুবই চড়া বাংলাদেশে, তাই অবশ্যই আপনাকে মনে রাখতে হবে আপনি চেষ্টা করবেন একটি ইনভার্টার AC নেওয়ার জন্য। আর শেষ দিকে এসে আরেকটি কোয়েশ্চেন, অনেকেই বলে আমরা কত স্কোয়ার ফিট কয় টন AC কিনবো। আপনার রুমের সাইজ যদি একশো থেকে একশো চল্লিশ স্কোয়ার ফিটের মধ্যে হয় আপনি একটি এক টন AC ব্যবহার করতে পারেন। যদি টপ ফ্লোর হয় অবশ্যই একশো বিশ স্কোয়ার ফিটের মধ্যে আপনাকে ব্যবহার করতে হবে। আর যদি আপনার রুমের সাইজ একশো চল্লিশ থেকে একশো আশি বা একশো নব্বই স্কোয়ার ফিটের মধ্যে হয় আপনি একটি দেড় টন AC ব্যবহার করতে পারেন। আর যদি টপ ফ্লোর হয় অবশ্যই একশো পঞ্চাশ বা একশো ষাট স্কোয়ার ফিটের মধ্যে ব্যবহার করবেন। আর যদি আপনার রুমের সাইজ আপনার একশো আশি বা নব্বই থেকে দুইশো ষাট, দুইশো পঞ্চাশ বা দুইশো আশি স্কোয়ার ফিট পর্যন্ত একটি দুই টন এসিকে আপনি ব্যবহার করতে পারবেন। ফ্লোর হলে অবশ্যই আড়াইশো স্কোয়ার ফিট বা দুইশো চল্লিশের মধ্যে ব্যবহার করাটা উত্তম। এই বিষয়গুলো মাথায় রেখে যদি আপনি AC ব্যবহার করেন এবং প্রতি বছর অবশ্যই দুইবার এসিকে আপনি ওয়াশ করান, সার্ভিস ঠিক না ওয়াশ করান এবং নিজে একটু যত্ন নেন, এই AC নষ্ট হওয়ার কিছুই নেই। gree প্রমাণ করতে পেরেছে বাজারে তারা সবচেয়ে কম দামে ভালো AC দিচ্ছে। এবার আসি গ্রির আরেকটি জনপ্রিয় প্রোডাক্ট, যদিও আমাদের কাছে স্টক খুবই সীমিত, সেটি হচ্ছে পোর্টেবল air conditioner.
এক টন বারো হাজার বিটিও হবে এবং এই এসিটির দাম কত হবে সাইদ সাহেব?
জি, এটার দাম থাকবে সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ হাজার টাকা।
জি, এটার সাথে ডেলিভারি এবং ফিটিং এর জন্য ঢাকা সিটির ভিতরে আপনাকে দুটো অনুযায়ী চার্জ পে করতে হবে, আর ঢাকার বাইরে কুরিয়ারের যে চার্জ সাতশো, সর্বোচ্চ আটশো টাকা যে বিলটা আসে ওটা আপনাকে পে করতে হবে।
এসব ডেলিভারি ফিটিং সিস্টেমটা কি থাকবে? আচ্ছা, তো এই ক্ষেত্রে ওয়ারেন্টি কি থাকবে?
হ্যাঁ, পোর্টেবল এসিতে এক বছর কম্প্রেসার, এক বছর পার্টস, সাথে এক বছরের ফ্রি হোম সার্ভিস থাকবে।
তো ভিউয়ার্স, আপনারা যারা অফিসিয়াল ওয়ারেন্টি সহ অথরাইজ শোরুম ব্র্যান্ড বাজার থেকে Gree AC চিপেস্ট প্রাইজে এবং সবচেয়ে ভালো মানের ফিটিং ম্যান দিয়ে যারা Gree থেকে ট্রেনিং প্রাপ্ত ফিটিং ম্যান যারা AC ইনস্টলেশন করতে চাচ্ছেন, চলে আসুন ব্র্যান্ড বাজারে, হাউস নাম্বার তিন, রোড নাম্বার তিন, ধানমন্ডি, ঢাকা, ঠিক সিটি কলেজের পাশে doctor Refatullah happy arcade shopping মলের দ্বিতীয় তলাতে। বিস্তারিত জানতে ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইটে W W dot brand Bazaar B D dot com অথবা কল করতে পারেন zero one six one eight zero two eight five nine zero নাম্বারে অথবা zero one seven triple nine double two three one eight নাম্বারে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।